বৈঠকখানাতে পোড়া রুটি এবং চা খাওয়ার জন্য। এখন আমরা চলে এসেছি বদরুদ্দিন রোডে প্রবেশের পাড়াতে। কিছুক্ষণের মধ্যে তিতাস ভাইয়ের বৈঠকখানায় প্রবেশ করতেছি। এখানে অনেক সুন্দর একটু পরিবেশ তৈরি করেছে আমাদের তিতাস ভাই। বৈঠকখানা নাম দিয়েছে বৈঠকখানা, মানে এখানে নিরিবিলি আসে বসবেন, খাওয়া দাওয়া করবেন। এখানে রুটিতে ঘি, মাখন এসব দিয়ে পোড়ানো হচ্ছে। রুটিগুলো ভালো করে পুড়ে নিচ্ছে। এই রুটি পুড়ে নেওয়ার পরে
এই দেখতে কি সুন্দর।
তন্দুর চা দিয়ে এই রুটিটি খাওয়ানো হবে। আমরা এখন রুটিটি ভালোভাবে পোড়ানো দেখতেছি। এভাবে রুটিটি অনেক সুন্দরভাবে পুড়ে নেওয়া হচ্ছে।
ঘি দিয়ে পোড়া হচ্ছে না এগুলো?
ঘি দিয়েছে, মাখন, বাটার।
বাটার,
এখানে অনেক সুন্দরভাবে রুটিগুলো সাজিয়ে রাখছে।
পোড়া রুটি, পোড়া রুটি, পানিপুরি,
এখানে
যেটা হলো ভেলপুরি, এটা হলো পানিপুরি, যেটা হলো ফুচকা, আর এই যে পাশেটা হলো চটপটি।
আচ্ছা চটপটিও আছে, অনেক কিছু খাবার আইটেম।
ভাইয়ের নতুন নতুন আইটেম, অনেক সুন্দর।
এটা টক।
লোকজন কেমন হচ্ছে ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই কি সবসময় বসতেছে?
আমাদের নর্মাল ডেটেই ভালো হয়, শুক্রবারে আর একটু ভালো হয়।
তিতাই ভাই এখানে বসে।
ছুটির দিন শুক্রবার শনিবার 2 দিন মাশাআল্লাহ ভালো লোকের সমাগম।
যাক, আলহামদুলিল্লাহ, বৈঠকখানা ভাইয়ের ভালো চলতেছে। এটা হলো বৈঠকখানার ভিতরে অনেকে এসেছে তার জন্য অতটা ভিড় এখনো শুরু হয়নি, হবে কিছুক্ষণের মধ্যে সন্ধ্যে লাগছে। এখানে মালাই।
তন্দুরি চা নাকি কেমন বানাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মালাই চা তৈরি করতেছে,
তন্দুরি চা বানাচ্ছে আমাদের ভাই।
মালাই দিল।
মানে চার মধ্যে অনেক কিছু প্রোডাক্ট ব্যবহার করে তারা সুন্দর করার জন্য। মালাই চাতে অনেক কিছু দেওয়া হয়ে গেছে। মালাই চা আর পোড়া রুটি খাচ্ছি, অনেক সুন্দর একটা টেস্ট, অনেক সুন্দর হয়েছে রুটিটি। দেখি মালাই চা দিয়ে খাই, দেখি কেমন লাগে। অসাধারণ টেস্ট, সুন্দর। প্রায় শেষ হয়ে গেছে। ভাইয়ের কাছে বিল পরিশোধ করতে গেলাম। ভাইকে জিজ্ঞাসা করতেছি আপনার শরীরের অবস্থা কেমন? দোয়া করি আল্লাহ ভাইকে সুস্থ রাখুক। যেহেতু বৈঠকখানাটি দিয়েছে, ভালোভাবে পরিবেশ করে সকলে আসবেন। তিতাস ভাইয়ের এখানে, তিতাস ভাই অনেক ভালো, একটা ভালো লাগবে। ভালোভাবে ভালো থাকবেন। খোদা হাফেজ।